সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আর জি কর কাণ্ডে একেবারে নয়া মোড়। এবার আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রাস্তা থেকে আটক করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। দর্শক, CBI-এর হাতে এবার একেবারে চাঞ্চল্যকর তথ্য। কি জানিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, আপনারা সকলেই জানেন আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে বিভিন্ন সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবি উঠে গিয়েছে এবং এই আর জি কর কাণ্ডের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছিল রাজ্যের পুলিশ, তিনি হচ্ছেন সিভিক ভলেন্টিয়ার। কিন্তু বিশেষজ্ঞ থেকে শুরু করে চিকিৎসা মহল সকলেই দাবি করে আসছিল, এই আর জি কর কাণ্ডে এত বড় ঘটনা একজন সিভিক ভলেন্টিয়ারের পক্ষে ঘটানো সম্ভব নয়, এর পেছনে আরও বড় কোনো মাথার হাত রয়েছে। এই দাবি কিন্তু প্রথম থেকেই করে আসছিল বিভিন্ন চিকিৎসা মহলের ডাক্তার থেকে শুরু করে বিশেষজ্ঞরা। এরপরই রাজ্য পুলিশের তদন্তে খুশি না হয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং সেই তদন্তভার রাজ্য পুলিশের হাত থেকে নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI-এর হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। এরপরেই তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করে দেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এবার একেবারে আর জি করের যে প্রাক্তন অধ্যক্ষ, তাকে নিয়ে একেবারে চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসতেই তাকে আটক করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। কি হয়েছে দর্শক দেখুন, আর জি কর কাণ্ডে একেবারে নয়া মোড়। এবার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে রাস্তা থেকে আটক করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। আগেই তাকে হাজিরা দেওয়ার নোটিশ পাঠিয়েছিল কেন্দ্রীয় এজেন্সি, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আগেই নোটিশ পাঠিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার CBI আধিকারিকরা। তবে সেই ডাকে সাড়া দেয়নি আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তাকে ডেকে পাঠালেও হাজিরা দেননি সন্দীপ ঘোষ। আর এবার রাস্তা থেকে তাকে পাকড়াও করলেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা CBI। এবার একেবারে মাঝ রাস্তা থেকে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে তুলে নিল CBI। কেন্দ্রীয় এজেন্সির তরফ থেকে হাজিরা দেওয়ার নোটিশ পাঠানো হলেও তাতে হাজিরা দেননি সন্দীপ ঘোষ। উল্টে সোজা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন সন্দীপ ঘোষ। তিনি পুলিশি রক্ষা কবচের আবেদন জানান, তবে তাতে কোনো সুরাহা হয়নি, বরং উচ্চ আদালত তাকে সিবিআইয়ের কাছে হাজিরা দেওয়ার কথা বলেন। উচ্চ আদালত প্রধান বিচারপতির বেঞ্চে রক্ষা কবচ চেয়েছিল এই সন্দীপ ঘোষ, তাতে কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। ঘুরিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা তাকে দ্রুত সিবিআইয়ের কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেন। আর এরই মাঝেই তাকে মাঝ রাস্তা থেকে আটক করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। দর্শক, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে তোলপাড় পড়ে গিয়েছে। দর্শক, জানা যাচ্ছে আর জি করের প্রাক্তন অধ্যক্ষকে সিজিও কমপ্লেক্সে নিয়ে এসেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। সেখানেই চেস্ট মেডিসিন বিভাগের প্রধান ডক্টর অরুণাভ দত্ত চৌধুরী, সেখানে দুজনকেই একসঙ্গে বসিয়ে জিজ্ঞাসাবাদ করার সম্ভাবনা রয়েছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহলের একাংশ। দর্শক, সময় মতো হাজিরা না দেওয়ায় যদি সল্টলেক থেকে আর জি করের প্রাক্তন ও সময় মতো তিনি কিন্তু হাজিরা দেয়নি, সেই জন্যই সল্টলেক থেকে আর জি করের প্রাক্তন অধ্যক্ষকে সিবিআই আটক করেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এরপরেই তাকে সিজিও কমপ্লেক্সে নিয়ে আসা হয়। সূত্র মারফত জানা যাচ্ছে, ইতিমধ্যেই সন্দীপ ঘোষকে কিন্তু জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তাকে কিন্তু একেবারে জোর কদমে জিজ্ঞাসাবাদ শুরু করে দিয়েছে। দর্শক, এই দিন হাইকোর্টে সন্দীপ ঘোষের আইনজীবী আশঙ্কা প্রকাশ করেছিলেন যে সিবিআইয়ের কাছে হাজিরা দিলে তার মক্কেল গ্রেপ্তার হতে পারেন। তাই প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানমের বেঞ্চে নিরাপত্তা এবং রক্ষা কবচের আবেদন জানান আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। তবে উচ্চ আদালত তার আর্জিতে কান দেয়নি, উল্টে তাকে জানানো হয় আদালতের নির্দেশ অমান্য করলে বা আদালত অবমাননার জন্য ব্যবস্থা নেওয়া হবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। উল্টে কিন্তু এই সিদ্ধান্ত জানিয়ে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। এর কয়েক ঘন্টা কাটতে না কাটতেই মাঝ রাস্তা থেকে সন্দীপ ঘোষকে আটক করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। তাকে জিজ্ঞাসাবাদ করে আর জি কর কাণ্ডে নতুন কোনো তথ্য সামনে আসে কিনা, আপাতত সেই দিকেই নজর থাকছে সকলের। তবে দর্শক, আপনারা জানেন এই আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় যখন রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, তখন কিন্তু এই আর জি কর কাণ্ডে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। প্রথম থেকেই দাবি করা হচ্ছে যে আর জি কর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। এই দাবি কিন্তু প্রথম থেকেই অনেকেই করে আসছিল, তবে সেই তথ্য বের করতে পারছিল না পুলিশ। আর সেই জন্য রাজ্য পুলিশের হাত থেকে সেই তদন্তভার সিবিআইয়ের হাতে তুলে দেয় কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন। দর্শক, আর জি কর মেডিকেল কলেজের চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় কলকাতা হাইকোর্টের নির্দেশেই তদন্ত শুরু করে সিবিআই। বুধবার রাতভর তাণ্ডবের পর বৃহস্পতিবার আর জি কর মেডিকেল কলেজে যায় সিবিআইয়ের টিম। সূত্রের দাবি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানার চেষ্টা করছে রাতে সেই আর জি করে কি কি ভাঙচুর করা হয়েছিল, কার নির্দেশে ভাঙচুর করা হয়েছিল, প্রমাণ লোপাটের কোনো চেষ্টা হচ্ছে কিনা, কেন হামলা, চিকিৎসকের খুনের সঙ্গে এই হামলার কোনো যোগ থাকতে পারে, সেই বিষয় জানার চেষ্টা করছে সিবিআই। এছাড়াও যেখানে ছাত্রীর মৃতদেহ উদ্ধার হয়েছে সেই সেমিনার রুমের কোনো ক্ষতি করা হয়েছে কিনা বা সেই রকম কিছু উদ্দেশ্য ছিল কিনা তাও জানার চেষ্টা করছে কেন্দ্রীয় এজেন্সি। সেই সঙ্গে সিবিআই আরও জানতে চাইছে, সেমিনার রুমে চিকিৎসকের মৃতদেহ উদ্ধার হয়েছিল, সেখানে কি তাকে খুন ও ধর্ষণ করা হয়েছিল নাকি অন্যত্র খুন করে সেমিনার রুমের মৃতদেহ এনে রাখা হয়েছিল, এই তথ্যও কিন্তু জানতে চাইছে সিবিআইয়ের আধিকারিকরা। এইদিকে চিকিৎসক খুন ও ধর্ষণের তদন্তে বৃহস্পতিবার চতুর্মুখী জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় এজেন্সি। আর এবার মেডিকেল কলেজের মেডিকেয়ার সুপারিনটেন্ডেন্ট, চেস্ট মেডিসিন বিভাগের প্রধান, আরও একজন চিকিৎসককে সিজিও কমপ্লেক্সে জিজ্ঞাসাবাদ করা হয়। এরপরই মাঝ রাস্তা থেকে আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে কিন্তু আটক করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তবে এই সন্দীপ ঘোষের কাছ থেকে কোনো গুরুত্বপূর্ণ তথ্য পায় কিনা সেটাই দেখার। তাহলে সন্দীপ ঘোষ কি শেষ পর্যন্ত গ্রেপ্তার হবে নাকি সঠিক তথ্য সিবিআইয়ের হাতে তুলে দেবে, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে দর্শক রাজনৈতিক মহলে। এই সন্দীপ ঘোষকে নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।